আসন্ন রমজানে তেল, চিনির মতো ভোগ্যপণ্যের কোনো ঘাটতি হবে না, সরবরাহ ঠিক রাখতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে দাবি মেঘনা গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা কামালের। বলেন, মিল পর্যায়ে সিন্ডিকেটের কোনো সুযোগ নেই, তবে খুচরা বাজারে বাড়তি মুনাফা করা হয়। এক্ষেত্রে সরকারি নজরদারি ও তদারকি বাড়ানোর তাগিদ তার। দেশের ভোগ্যপণ্যের বাজারে পরিচিত নাম ফ্রেশ। ভোজ্য তেল, চা, চিনি, আটা, ময়দা সহ কয়েক ডজন পণ্যের বাজারজাতকারী মেঘনা শিল্প গ্রুপের ব্র্যান্ড ফ্রেশ। নতুন নতুন পণ্য নিয়ে দেশে বিদেশে বাজার সম্প্রসারণ করছে প্রতিষ্ঠানটি। প্রতিবারের মতো এবারও আসন্ন রমজান উপলক্ষে ভোগ্যপণ্য আমদানি ও বাজারজাতে বাড়তি গুরুত্ব রাখছে তারা। ৫০ বছরে পদার্পণ উপলক্ষে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মুখোমুখি হন মেঘনা গ্রুপের চেয়ারম্যান।
যে সমস্ত আইটেম আমদানি নির্ভর, সেখানে আমদানির উপর ডিপেন্ড করে। তো এটা আল্লাহর রহমতে একটা ভালো ইয়া যে বিশ্ববাজারে অনেক কিছুর দাম কমে আসছে, সহনীয় হয়েছে এবং আমাদের এখানে মাল আছে, মালের কোনো ক্রাইসিস আপনারা মাঝে জুলাই আগস্টে ওই সময় একটা গণ্ডগোলের জন্য কিছু সরবরাহ ব্যবস্থায় চেইনে, Supply চেইনে কিছুটা ইন্টারাপশন হয়েছে। এরপরে আবার সেগুলো পুরো দমে আমরা ইম্পোর্ট করছি, সেখানে কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই এবং ইতিমধ্যে কোনো আইটেমের ক্রাইসিস দেখার নাই যে এটা পাওয়া যায় নাই, দাম কম বেশি হতে পারে বাট মাল পাওয়া যায় না এমন কোনো কিছু দেখেন নাই। আর রমজানও ইনশাল্লাহ আশা করি এই ধরনের কোনো সমস্যা হবে না।
ভোগ্যপণ্যের বাজারে মিলারদেরই সিন্ডিকেট ও প্রভাব, এমন অভিযোগ ভোক্তাদের। এ বিষয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, সরকারের বিভিন্ন সংস্থা নিয়মিত পর্যবেক্ষণে রাখে বড় শিল্প গ্রুপকে।
বিশেষ করে আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলা টেরিফ কমিশন এবং বাণিজ্য মন্ত্রণালয় আমাদের থেকে চিটাগং থেকে দেখে, এলসি নিয়ে যায়, ওয়েটেড অ্যাভারেজ লিস্ট করে ইন্টারন্যাশনাল মার্কেট কী আছে তারা দেখে, দেখে আমাদেরকে একটা ফিক্সড করে দেয়, মানে দামটা নির্ধারণ করে দেয় যে এর উপরে বিক্রি করতে পারো না। কমে তো আমরা বিক্রি করতে পারি। এসেন্সিয়াল আইটেম যেমন আপনার এলপিজি তো প্রতি মাসে নির্ধারণ করে দেয়। তো এই কথাটা এটা যে কোনো সময় একবার কে বলছে, এখন এটা শব্দটা সবার কাছে মুখরোচক লাগে বলে, আমার মনে হয় কথাটা সঠিক না। তবে ভোক্তা পর্যায়ে হয়তো বিভিন্নখানে কোনোরকম কিছু আছে কি না আমার জানা নাই। ভোক্তা পর্যায়ে সরকারকে আরেকটু খুচরা লেভেলে, কারণ আমাদের হোলসেল প্রাইস থেকে এখনও খুচরা লেভেল অনেক বেশি। যেমন কালকে পত্রিকায় লিখছে যে চিনি আমরা 114 টাকা বিক্রি করি, খুচরা এখনও 20-25 টাকার নিচে পাওয়া যাচ্ছে না। তো পার কেজিতে 10 টাকা 11 টাকা বেশি, এটা মনে হয় অনেক বেশি।
দেশে ব্যবসার পরিবেশ এখনও চ্যালেঞ্জিং, সরকারি সেবা সংস্থাগুলোর মানসিকতা পরিবর্তন জরুরি বলে মনে করেন এই উদ্যোক্তা।
সরকার এবং আমাদের যে নীতি নির্ধারকরা, ওরা ব্যবসায়ী বান্ধব হতে হবে। এরা যদি ব্যবসায়ী বান্ধব না হয়, সবসময় গেলে আপনার যে কোনো কাজের জন্য, ওই যে আমরা বলি যে ভিয়েতনামে যেটা 30 দিন লাগে, আমাদের সেটা 120 দিনও হয় না, 6 মাসও হয় না। যে কোনো একটা ব্যবসা শুরু করতে যে কয়েকটা লাইসেন্স আছে, তো এই জাতীয় এই বিষয়গুলো। আর হলো আমাদের এই ব্যবসায়ী পারমিশনের জন্য যে সমস্ত বিষয়গুলো আছে এগুলো দ্রুত করে দেওয়া। তারপরে ধরুন আমাদের দেশে অবকাঠামো, সবচেয়ে বড় কথা হলো বিদ্যুৎ, গ্যাস নাই। আমার ফ্যাক্টরিতে আমি আমারটা দিয়েই বলি, এরকম অনেক অনেক লোক আছে যারা করে রাখছে, এখন গ্যাস পাচ্ছে না, বিদ্যুৎ পাচ্ছে না, এটা বড় সমস্যা। ইনফ্রাস্ট্রাকচার, বিদ্যুৎ, গ্যাস, রাস্তাঘাট বা আমাদের কমিউনিকেশান, এগুলোকে সঠিক না করলে আপনি খালি ধরুন আমাকে বলবেন, আমি আপনাকে ওনাকে বলবো যে ব্যবসা করো, বড় করো, কর্মসংস্থান করো, কিন্তু এটা তো একটার সাথে একটা সম্পৃক্ত আছে।
মেঘনা শিল্প গ্রুপে ৫৪টি প্রতিষ্ঠানে কাজ করে ৫০ হাজারের বেশি শ্রমিক। বার্ষিক টার্নওভার প্রায় ৪০ হাজার কোটি টাকা। Hari Saha, Independent News, Dhaka.